হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? আশা করছি ভালো আছে, আমরাও ভালো আছি। আমি এখন ছাদে এলাম। এই যে এটাতে কাসুন্দি করেছিলাম মূলোর, এই জারটা ধুলাম আজকে, তাই এই যে এখন রোদে দেবো। ধুলাম তো, সার্ফ টার্ফ দিয়ে ধুয়েছি, একটু রোদে রাখি, গন্ধটা চলে যাবে। যদিও খুবই রোদের তাপটা লাগছে বলো। আর এই মহিলাও এসছে আমার সাথে, বললাম নিচে থাক, থাকলো না। আর দেখো মাদুরটা আবার পড়ে আছে, কতবার করে তুলবো বলো। আমার জামা কাপড়ও মেলা হয়নি, ধুয়ে টুয়ে রেখে দিয়েছিলাম, অনেক জামা কাপড় আছে সব, ওগুলো এখন মেলবো, তাই না? মিষ্টুকে একটু পেয়ারা খাওয়াতে গেলাম, অল্প একটু খেলো, খেলো না, বীজকে নিয়ে পড়ে আছে, একটা বীজকে নিয়েই ও সময় কাটিয়ে দিয়েছে, কুটুর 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 করছে। যাই হোক চলো জামা কাপড়গুলো মেলি। এদের এই ছাদের জলটা থেকে এত বাজে একটা গন্ধ বেরোয় না, মানে এই চাষের সময় জমিতে যখন জলগুলো জমে থাকে সেরকম একটা গন্ধ কালকে পাচ্ছি, কিছুতেই আর বুঝতে পারছি না যে গন্ধটা কোথা থেকে আসছে। তারপর আমি বলছি এইটা তো গন্ধটা তো খুব পরিচিত, এই জমিতে যখন জল থাকে চাষের সময়। এই দেখো এ কী করছে, এ কী করছে, কী করছো তুমি? জলগুলো নিচ্ছ, তোমার ইউনিফর্ম থেকে পড়ছে, দেখেছো? নেই কাজ তো, হাতে করে জল ধর, এখানে খইবাজ হবে না। তো যাই হোক, তো সেই গন্ধটাই আসছিল। চলো নিচে যাবো এবার। আপাতত দুষ্টুর কাল পরশুর ছুটি, একটু শান্তি লাগে। ফ্রাইডেটা আসলে আমি যেন মনে খুব শান্তি পাই। চলো আর ওর বদমাশি শুরু হয়, চলো নিচে যাই। আনতে বলেছিলাম, ওই কোথায় ফ্রিজে নাকি?
হ্যাঁ, আর ওই যে জাম জামগুলো আমগুলো হ্যাঁ
হুম, এটা ঢুকছে না
এটা কি জাম তো জাম এটা ছোট বাস্কেটটা আমি বললাম যে ওর আগেই ঢুকিয়ে দিয়েছে বক্সটা, তাই বললাম যে
ছোট বাস্কেটটা। তুই এই পেয়ারাটা দাঁত বসিয়ে গেছিস।
বৌদি পরে রাত্রিবেলা তো থাকবে তখন।
মিষ্টুর জন্য পেয়ারাটা পার্টিকুলার ওর জন্যই আনা, স্পেশালি নরম, আর তুমি এটাকে দাঁত বসিয়েছো।
হ্যাঁ খেতে যাচ্ছে
হ্যাঁ না
এটা খাবো, দাও এটা।
বললাম তো।
আমি জানি না, আমি জানি না, আমি বলে দিলাম, তুই খা, তুই খা, তারপর আমিও দেখছি।
দেখি এটা কি নিয়ে আয়।
খুব রাগি রাগি হয়ে গেছিস।
জাম গুয়াভা ফুলে ফুলে এটা নাচ।
বিস্কুটের মতো কি লাগে।
ফুলে ফুলে ঝুলে ঝুলে গায়ে বাবু
তটিনী
মজরিয়া যায় কে পি কোকি কুঞ্জি কুঞ্জি করি বাবু জি কুঞ্জি কু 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 গায় কু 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 গায় কি জানি কি প্রেম রাই প্রাণ কয় আই নাই।
বাবা বাবা বাবা। হুম, ভেন্ডিতে আলু, আলু নেই, শুধু ভেন্ডি। হ্যাঁ গো,
না আলু আছে হাতে দিয়ে।
এটা কি কচুটা গ্রেট করলে নাকি কুড়ে রাখলে?
হুম।
হুম, বাঙাল বাড়ির কচু বাটা।
আরে কচুর দেখো তখন যেখানে সবজিটা বসাইছি। হ্যাঁ, এরকমই শশা পাবে বাজারে।
হুম,
আরে দেশি শশা নেই গো বাজারে, দেশি শশা।
শিলং মাছ মাথাও নিয়ে এসছে। হুম, একটু মাথা, মাথা তো দেবেই, নিয়ে এসছে মানে মাথা তো দেবেই আজকে।
হ্যাঁ হ্যাঁ
একটু দু টুম্পা পেটির পিসগুলো না, একটা কাঁটার মতো পেটি আছে বললো না কিসের না, দুষ্টুর তো এই দুটো রুই।
হ্যাঁ, পুচকির তো। হুম।
পেটি বাবু পেটি খাবে।
আর একদিনে আমার ভালো হয়নি কে
তোমাদের কারি পাতা আছে তো? আছে না?
হ্যাঁ,
হুম, আমি এখন বসে আছি বারান্দায়, কাজ করছি, কাটাকাটি করছি।
আমার কারি পাতা দিয়ে ডাল ফুটিয়ে দেবো ঝিঙেতে, ভালো লাগে খেতে কারি পাতা দিয়ে।
হ্যাঁ, আবার মেজ দিতে। হুম, আমার কারি পাতা খুব ভালো লাগে, দারুণ লাগে আমার,
আমার গাজর শুধু ভাজা করতে,
আমার চাউয়ের মধ্যে দারুণ লাগে।
শুধু ভাজা করতে, শুধু ভাজা মানুষ খেয়ে নেবে।
হুম, গন্ধটা খুব সুন্দর। কারি পাতা খুব উপকারী চুলের জন্য। চলো, এখন কারি পাতার গল্প হচ্ছে টুম্পার সাথে আমার, আর আমি কাটাকুটি করছি, এই যে সবজি কাটাকুটি করছি। কেটে নি চলো।
সেটা নির্বাচন কমিশন ওটা একটা অপদার্থ।
এগুলো কি আমরা আমার কালকে থেকে চাদর এনে রাখা রাখার টাইম নেই, বাবারে বাবা কত ব্যস্ত। এবার ফ্রিজ অফ, সেই আমি সেলাই আমরাটা কোথায় রাখি বাবারে, কোথায় রাখবো বলো তো?
এটা ওপরে রাখো।
এটা তো দুধ, এবার পড়ে টরে গেলে ফেটে যাবে। চলো সর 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 সর,
এই যে চারটে
তুই খোল আমার চটি।
দেখা
না আমি দেখাবো না সবাইকে, তুই খোল আমার চটি, পড়ে যাবি, বটি আছে পড়ে যাবি।
দেখো, খুলে দেখো আরো।
খুলে দাও চটিগুলো, খুলে দাও, বটি আছে, বটি আছে, খোলো খোলো ওখানে। ওরকম করে রাখে দুষ্টু, ভালো না এটা।
মশলা কচুর লাই ভালো।
মাছটা ভাজবে, মাছটা ভাজবে, সেই তো মশলা দেওয়া হয়ে গেল।
হুম, না তো, না না গো, হলুদ নুন মাখালে পরিষ্কার করে।
ও দুষ্টুরটা এখন গরম গরম লাগছে, এতক্ষণ লাগেনি গরম গরম, এবার গরম গরম লাগছে না?
হ্যাঁ, তখন লাগছে গরম গরম। হুম।
হুম।
মার্জিন যেহেতু ব্যাপক আছে, তাহলে বিজেপির ফেভারে তিন তিন এক হতে পারে।
আমার মিষ্টু সোনা, ওরে বাবা রে, তুমি কি করেছো?
তাহলে কি কর্মীদের কাছে বার্তা দেওয়া যাবে, এই যাওয়া যাবে, অনেক কিছু হতে পারে।
এ বাবা, দেখো দেখো কি করেছে।
কালকে পোস্টার বিতরণীটা হেভি লিখেছে, খুব সুন্দর করেছে, আনন্দ বাজার।
এর মধ্যে কুঁদরি আছে, গোয়াভা আছে, বানানা ছিল ফেলে দিয়েছি, সব টুকরো টুকরো কুটু মুটু করেছে।
হ্যাঁ, তো এইখান থেকে দাঁড়িয়ে তোমার ওইটা একটা কিন্তু উপনির্বাচন তো অনেক মানুষও আছে পাওয়ার কি না, শাসক দলকে দিদি বলা নেই, এবার এরিয়া পুলিশ
মিষ্টু, আমার মিষ্টু
কই
ডেভেলপমেন্ট হবে,
কই?
নাকি আমার দুটো কই?
যেটা ছোট মসজিদের ক্ষেত্রে হচ্ছে,
হাত বের কর, হাত বের কর, হাত বের কর, হাত বের কর।
সেটা একটা হতে পারে, বা টোয়েন্টি টোয়েন্টি করতে পারে, সেক্ষেত্রে চার শূন্য হয়ে যেতে পারে, বা তিন এক তৃণমূলের ফেভার হয়ে যেতে পারে, দুই জিরো হতে পারে, যাই হতে পারে।
ও দেখ দেখ, ও দেখ রেগে আছে, দেখেছিস? ওর মাথার ইয়েগুলো দেখ, পালকগুলো দেখ কেমন ইয়ে সোজা হয়ে যাচ্ছে। ঠিক আছে, তুই যা করছিস কর, আমি দিদিকে চান করাতে নিয়ে যাচ্ছি।
তো এই প্র্যাকটিসটা নিয়ে রাখতে
টাটা।
টাটা।
একটা মিঠু।
তো
মিষ্টু আজ খুব রেগে আছে, মিষ্টু আজ খুব রেগে আছে সকাল থেকে।
হ্যাঁ, কি জন্য?
ওর আজকে খুব রাগ রাগ হচ্ছে, চোখগুলো দেখেছিস একদম এইরকম করছে, বাপ রে বাপ কি যে সব করছে সকাল থেকেই। ওরার একদম মুডে আছে, আর হচ্ছে রাগু রাগু রাগি রাগি ভাব একটা, তাই না? আমার মিতু, আমার মিতু কই? এইটা আমার মিতু কই?
না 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 না, এখানে তুমি ভুল করলে।
এইটা আমার একটু আদর আদর না করলে কি ভালো লাগে আমার মিতুকে?
অভিষেক কিন্তু চেয়ারম্যান হতে পেরেছে।
কি ভালো কি লাগে? তোমার খাঁচাটা কি কপালে কতগুলো টিপ লাগিয়েছে দেখো, ন্যাশনাল ফ্ল্যাগ। ওকে এখন এই নেশায় ধরেছে, প্রতিদিন ওই একটা মাঝে সাদা দেবে আর উপরে অরেঞ্জ দেবে, নিচে সবুজ দেবে, দিয়ে বলবে ন্যাশনাল ফ্ল্যাগ। আর আজকে পিঙ্ক দিয়েছে, কোথায় পড়িয়েছে এখানে? তুমি খাবে না? দেখো স্নান টান করে আর নিজে আবার একটা সাদাকে লাগালো। আমি তো সাদাটা দিইনি কাগজটা, আমি তো পিঙ্ক পরিয়েছি।
আমি নিজে বলেছি।
তো সে তো বুঝতেই পারছি তুমি নিজে পড়েছো, কেন কি আমি তো পড়াইনি তোমাকে, আমি কি পড়িয়েছি?
মা, আমাকে এটা দিয়ে দাও না, দেখবো।
এইটা যে ওর কি এক্সারসাইজ বুঝি না। দেখো পা দুটোকে ধরে এরকম করে এক্সারসাইজ করতে থাকে, লেগে যাবে লেগে যাবে লেগে যাবে। মিষ্টুটা আজকে সকাল থেকে জানি না কি হয়েছে, খুব রেগে রয়েছে। আর শুধু ওরার চেষ্টা, ও স্কুল যাওয়ার সময় একটু কোলে নেয়, কিছুতেই থাকবে না, পুরো মানে সে ছাড়ানোর চেষ্টা করছে। আমি ওকে বললাম দরকার নেই বাবা, খাঁচায় ঢুকিয়ে দে। আর এসে জেদ ধরে যে না আমি নেবো। আমি ও থাকতে চাইছে না, আর ও তো রাখতে পারবে না, আমিই রাখতে পারি না ডানাটা যখন ঝাপটাই, আর ওরকম করে না। আর ধরতে গেলেই দেখছি কা করে একেবারে অ্যাগ্রেসিভ হয়ে যাচ্ছে। আর মাথার চুলগুলো, এই সরি পালকগুলোকে এমনি করে দাঁড় করিয়ে দিচ্ছে। আজ খুব রেগে গেছে কি জানি কেন মেয়ে আমার। আজ ওর খুব উঠতে ইচ্ছে করছে, শুধু ঘাড় এরকম করে শুনছে, আমি যে বলছি না কথাগুলো, ঘাড়টাকে এমনি করে রয়েছে। বলটা পুরো রোদ পেয়ে পেয়ে তোর নরম হয়ে গেল একেবারে। এখানে থাক, খেলতেও যাস না আর। বাবা গান করছে, এখানে থাক, খেলাধুলার পাট চুকেই গেছে। গান করছে আমার হাজব্যান্ড। দুষ্টু এখন এই আসনে বসে খায়, এটা ওর ঠাম্মি বানিয়েছে এই আসনটা, ওর জন্য না, এটা আমি বিয়ে হয়ে এসেছি মানে তার অনেক আগে বানানো। তার দুটো আসন ছিল অন্য একটা ডিজাইনের, এইটা একটা আর আরেকটা ছিল। তো ঠাম্মি বলেছিল একটা আমার মাকে দিতে, বলেছিল যেটা ভালো লাগে সেটা দিয়ে দাও, দুটোই ভালো। আমি একটা আমার মাকে দিয়েছি আর একটা ওই ওর বাবার আলমারিতে ছিল। তো ও তো এইটা ওইটা সেটা করে খেত বসে, তো ওই জন্য আমি এই আসনটা বের করে দিয়েছিলাম, তুই এটাতে খা, বেকার ভরা আছে, তার থেকে ভালো ও বসে ওর কাজে লাগে। মিষ্টুকে ওরকম করে কানে দিস না, কামড়ে দেবে।
মাছটা ঝোলেছে, বাবা কি ফুটছে গো, ওইখান থেকে আওয়াজ পাওয়া যাচ্ছে
গ্যাস বাড়িয়ে দিলাম।
গ্যাসটা। কিন্তু একটু ঝোল রাখো, ঝোল ঝোল তো কিছুই নেই না। এটাকে নিয়ে চান করতে যাবে, যে এর প্যান্ট ভিজিয়েছে, একে যে জামা পরেছিলাম সেটা ভিজিয়েছে। দিয়ে আমি বললাম দেরি হয়েছে আজকাল, এটাকে নিয়ে চান করতে হবে না, সেই রাগ এটা নিয়ে গেছে, ওই ঘরে বালিশের উপর রেখেছে, ব্যাস ভিজে গেছে। নিয়ে আমি আবার বের করে নিয়ে ওর জামাটা ধুয়ে দিলাম। চলো এখন খাবার পারবো। আমাদের কি রান্নাবান্না আজ হয়েছে গো? ভেন্ডি সেদ্ধ, এটা দুষ্টু, আমাদেরও হয়েছে, দুষ্টুটা আলাদা রাখা। এই যে আমাদের পেঁয়াজ আলু দিয়ে মাখা, এটা মার নিম আলু ভাজা, শিলং মাছ হচ্ছে, এটা দুষ্টুর রুইয়ের ঝোল, সবজি দিয়ে অবশ্যই, এটা একটা হযবরল সবজি, ছোট্ট ছোট্ট কাঁঠাল বীজগুলো দিয়েছি। এটা কি আছে? এটা হচ্ছে কচু বাটা, বাটা নয়, গ্রেট করে করা। আর এখানে আছে গন্ধরাজ লেবু, লঙ্কা, শসা। চলো দুষ্টুর খাবার বাড়ি। তুমি চামচ নিয়ে আগেই রেডি? দাঁড়াও দাঁড়াও, কিচ্ছু নিইনি আমি এখনো পর্যন্ত, কিচ্ছু রেডি করিনি। এই দেখো শিলং মাছটা টুম্পাই মাত্র রেখে গেল। চলো, এই মাছ প্রথম আমি খাওয়া শেখাই আমার হাজব্যান্ডকে, তারপর থেকে ওর খুব ভালো লেগে গেছে। আজকে বলছে সকালে, আজকে ডিম হওয়ার কথা ছিল আমাদের, কিন্তু ও সকালে আমাকে বলছে বাজারে না যখনই যাই আমাকে না পাঙ্গাস মাছগুলো দেখে আর ভাবে যে নিয়ে যায় না অনেকদিন, আজকে নিয়ে আসবো। আমি কিছু বললাম না, ঠিক আছে। খুব গরমটা পড়েছিল, লু বইছিল, তখন এই মাছ নিয়ে এসেছিলো। তো আমি বলেছিলাম গরমের মধ্যে আর এনো না, ভালো লাগছে না, শরীর টরীর খারাপ হয়ে যায় যদি। তো সেই বাদ দেওয়া হয়েছিল বেশ কয়েকদিন। তো অনেকদিন পর আর উনি বাড়িতে এসেছেন, তো চলো এনজয় করে খাবে আশা করি।
দেখ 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 দেখ।
কোনটা র্যাক দেখেছো? চলো এসো, তুমি এসো।
টিভিটা দাও না, টিভি টিভি।
কি দেবো? টিভি আমি এখন দেবোই না, খাবে আগে তারপরে। ফিশ খেতে খেতে যদি গলাতে ফিশটা লেগে যায় তখন কি হবে? হুম, ঘুমাবে কি ঘুমাবে না? হ্যাঁ, তুমি ঘুমিয়ে গেছো? বাহ, আর কি সুন্দর কথা বলছে, আর বলছে আমি ঘুমিয়ে গেছি। ও দেখে দে, টগর গাছটা কেটে দিয়েছে রে। ওই তে একদম কত সুন্দর ঝাঁক হয়েছিল গাছটা, উপরে কতগুলো মোটে ফুল, বুলবুল পাখি। শিউলি গাছটা একদম সতেজ হয়ে গেছে, জল পেয়ে পেয়ে জল পেয়ে পেয়ে। কাঞ্চন গাছটাও একেবারে তত্তর করে উঠছে। টগর গাছটাতে খুব ফুল হতো। কি আর করা যাবে, ওরাও তো ওদের বাড়িটা দেখবে। দুষ্টুকে ঘুমাতে বলছি, ঘুমাচ্ছে না। ও ঠাম্মি এসছে, খাবার বাড়ছে। তিনটের উপর প্রায় বাজে মনে হয়। চলো যাই দেখি। আজকে ঘুমাবে না সেটা আমি খুব ভালো করেই জানি। ও বুঝে গেছে যে আজকে কি বার। হ্যাঁ, দেখো এই বাটিটা, বাপরে, তুমি তো যা রিস্কিভাবে রেখেছো এই বাটিটা, সরাও এক্ষুনি, হাওয়ার দাপটে পড়ে যাবে ও। কি কারোর কিছুতে নড়ন চড়নের দরকার নেই। এই তোমার খাবার দেওয়া আছে, কানে হেডফোন গুঁজে বসে আছে, দেখো কানে হেডফোন গুঁজে বসে আছে।
একটু দিলাম তত খাবো তাহলে
ও খেয়ে নেবে, কালোর হয়ে যাবে। মাছটার দিকে তাকিয়েছিল, যতবার যায় ততবার তাকিয়ে থাকে মাছটা, পাঙ্গাস।
কোনো মশলাপাতি না দিলে প্রচণ্ড অম্বল হয়ে যাবে।
না খেও না, যেটা ভালো লাগে সেটা খাও, ওর বাবা খেয়ে নেবে, না খেলে কি আর।
হুম, ভালো লাগা মন্দ লাগার জন্য না, এই মাছটা বরং খেতে লাগে খেতে লাগে। একটা বাদাম মাছ দিই, দুটো বাদাম মাছ থাকবে, একটা দুটো মুখটা ভালো লাগছে না, আমি সত্যি খাবো না। আর একটু আমার তো অত বাচ্চা আছে ওই জন্য
কেন হঠাৎ করে কি হলো? হাসো তুমি, কিছু করার নেই, আমি যাই, তুমি থাকো।
সংগঠনের দায়িত্বে আমি ছিলাম না, ভবিষ্যতে সংগঠনের দায়িত্ব নেওয়ার ইচ্ছাও আমার নেই।
তুমি ভাতটা নাও আর তরকারিটা নাও, আমি মাছ দিচ্ছি।
লোকসভা নির্বাচনে ভরাডুবির পর শুভেন্দু অধিকারী প্রথম প্রেস কনফারেন্সে উনি বলেছিলেন, সংগঠনের দায়িত্বে আমি ছিলাম না, ভবিষ্যতে সংগঠনের দায়িত্ব নেওয়ার
এটা আমার
হ্যাঁ, একটু দেবো তরকারি?
ইচ্ছাও আমার নেই।
না।
শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষের ভাষণ এবং
দেখি ওকে এবার মাছ ডাকছিল, পাঙ্গাস মাছটা বাজারে।
দিলীপবাবু একসময় যখন তৃণমূলের বিরুদ্ধে আপোষহীন অবস্থা ছিল তখন তার মধ্যে জনপ্রিয়তা ছিল।
আরে গো কি বলছিল, আয় আয় আমাকে নিয়ে যা, পাঙ্গাস মাছটা অনেকদিন
এই দুটো লোকই আমি দেখেছি।
তোরা তোদের
আর
নিয়ে যাসনি।
তোদের বড় বড় ঢুকা।
বাদ বাকি যারা আছে সকলেরই জনসমর্থন। নন্দীগ্রামের ব্যবধান বেড়েছে, পনেরোশো ছাপ্পান্ন ভোট থেকে আট হাজার ভোটের উপরে হয়ে গেছে এবার নন্দীগ্রামের লিড।
এমনি করে তুমি তো ক শিখে যাবে। এমনি করে স, চোখটাকে মুখটাকে সরু করে বলবি হয়ে যাবে। করো,
দা
মমতা বন্দ্যোপাধ্যায় সর্বোচ্চ শক্তি
স বলো, স,
মিষ্টুর মতো মুখটা সরু কর।
দিয়েছে, তৃণমূল কংগ্রেস সর্বোচ্চ, কিন্তু
হ্যাঁ, স
ও
তারপরেও শুভেন্দু অধিকারী যেহেতু মমতা
স,
ছ এবার এটা সব
বন্দ্যোপাধ্যায়ের ঘরানার রাজনীতিতে অভ্যস্ত, ফলে ওরা জানে যে কিভাবে কমব্যাট করতে হবে,
হুম,
হ্যাঁ স না
অর্গানাইজেশনালি সেভাবেই কমব্যাট করেছে।
সব
স আবার কি চাই, চলো যা।
অর্গানাইজেশনে শুভেন্দু থাকলে আমার মনে হয় যে ভালো হতো, কিন্তু শুভেন্দুকে ভাবছে না।
আরে পেন্সিলটা মুখে দিস না, তালুতে কোনোদিন ফুটে যাবে। হ্যাঁ
The sea tortoise.
Seal tortoise আবার কি? Sea turtle,
এটা sea turtle না, এটা sea in the turtle.
sea in the turtle, snail, এটা স্নেল করতে যাচ্ছিলে নাকি?
এখন স্নেলই হইতে পারে।
জানি না। আমার খাওয়া হয়ে গেছে দুষ্টু, তিনটে পঁচিশ হয়ে গেল রে।
মানু করবো না।
করবে না, করতে হবে না, থাকো,
না না, আমি ডান্স ক্লাস যাবো।
ডান্স ক্লাস যাও। চলো আমার খাওয়া হয়ে গেছে। শিলং মাছটা খুব সুন্দর হয়েছিল, দারুণ হয়েছিল, কিন্তু ভালোই করে। বাবারে বাবারে, ঘুমা ঘুমা ঘুমা, ঘুমে যাও। এখন আর লাল কমল নীল কমলের গল্প হয় না, না এখন লাল কমল নীল কমলের স্বপ্ন দেখা হয়।
না।
চলো চলো চলো, ঘুম ঘুম করো, চারটে বাজে। ঘুমা সোনা ঘুমালো, পাড়া জুড়ালো, বোট গেলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দেবো কিসে। ও লাগছে, ইস ইস।
গুড ইভিনিং বন্ধুরা, দেখো এখন কটা বাজে, সাতটা কুড়ি। তা আমি সবজি টবজি কেটে এলাম। দুষ্টু স্যার আজকে আগে চলে এসেছেন, স্যারের এক জায়গায় নেমন্তন্ন আছে, উনি বরযাত্রী যাবেন। তো দুষ্টু এখন স্যারের কাছে আছে, স্যার অনেকক্ষণ আগেই এসেছেন, প্রায় সাড়ে ছটা। ওই দেখো, একে এখন আমি ওই ঘর নিয়ে যাবো। ওঠা নামা ওঠা নামা করছে তখন থেকে। চলো, একটু হাওয়া দিচ্ছে না, গরম গরম ভাব। চা খাবে মিষ্টু? চা খাবে? খাবে চা?
লঙ্কা দিয়ে চা খাও,
চলো এসো, চা খাবে, এসো এসো।
লঙ্কা দিয়ে চা খাও।
গরমে চা খাচ্ছে, গরম গরম। ফ্যান চালালে শান্তি আছে। মানে দুপুরবেলা বিকেল পর্যন্ত যে হারে হাওয়া চলেছে, এখন সব দেখছি গাছের পাতাগুলো পুরো থম, কেউ নড়ছে না, সবাই পণ করেছে আমরা নড়বো না। চলো চাটা খেয়ে নিই। পাঞ্জাবি দিদিটাকে, মানে আমি যে পার্লারে যাই ওই দিদিটা মানে টেলারিংয়ের কাজও করে, তো ওকে আমি আমার সমস্ত কিছু যা কিছু অল্টার টল্টার যা কিছু হোক দিই। ওকে দুটো তিনটে কুর্তি দিয়ে এসেছিলাম, আমি ভুলেই গেছি, তোমরা আমার ব্লগে দেখেও থাকবে, একদিন সন্ধ্যাবেলা গেছিলাম, আমি ভুলেই গেছি যে আমি কুর্তিগুলো দিয়েছি। আমার হঠাৎ করে খেয়াল পড়লো কালকে, কিন্তু কাল ফোন করবো করবো করে আর ফোন করাই হয়নি। আজকে সকালে হঠাৎ করে ফোন আবার মনে পড়লো, মানে কাল ভুলে গেছে, আবার আজকে খেয়াল পড়লো, আজকে ফোন করলাম। তো বলছে যে, আর দিদিটা আমাকে বললো আমি তোকে ফোন করবো, তো দিদিটা ভুলে গেছিলো। এখন আমার হঠাৎ খেয়াল পড়লো আবার যে দিদিটা তোমাকে ফোন করেনি, দেখি তো। দিয়ে এখন আবার আমি ফোন করলাম, ফোন করে তিনটে কুর্তি দিয়েছি, তিনটের মধ্যে একটা হয়েছে, দুটো এখনও পর্যন্ত হয়নি। তো আমি বললাম ঠিক আছে, বললো আমাকে আর কয়েকটা দিন টাইম দে। আমি বললাম ঠিক আছে। আমার একদম মাথা থেকে আউট হয়ে গেছে যে আমি কুর্তিগুলো দিয়েছি, হঠাৎ খেয়াল পড়লো আমার কি যে হচ্ছে।
এই কি এনেছি দেখবো সেটা?
কি এঁকেছো? আমি দেখবো দেখবো,
এটা
দেখেই নি। আমি জানি তুমি আজকে প্যারাশুট এঁকেছো না, তুমি হট এয়ার বেলুন এঁকেছো না? হ্যাঁ আমি দেখেছি। এটা কি বলে তো?
হাত এটা বেলুন আর এটা মানুষ।
ইয়েস, হট এয়ার বেলুন। ওগুলো মানুষ। ও
Red, green, blue.
দেখেছো, আমি দেখেছি হট এয়ার বেলুন, তুমি আঁকছিলে তখন, খুব সুন্দর হয়েছে। আর কি দিয়েছেন স্যার?
Pencil, pomegranate, pineapple আর গাড়ি।
হুম, ওরে বাবা রে বাবা বাবা, খুব সুন্দর।
এগুলো আঁকাই করবো।
ঠিক আছে, খুব সুন্দর। এখন রাখো, এখন আমার একটু কাজ আছে, পরে করব, ঠিক আছে? না এটা তোমার না বাবা, এটা আমার, কি খুশি।
পাঁচ বাবা বললো
আমাকে টেস্ট করে দেখাও তো,
না তো টেস্টের কিছু নেই, আলাদা কিছু নেই, তোমারটা নিয়ে আসছি আমি, তোমার নিয়ে আসছি,
তোমার আমার একই।
আমাকে দাও।
তোমারটাতে সস দেওয়া আছে।
বসো বসো, ওখানে উল্টে পড়ে যাবে।
তোমারটা আছে আমার কাছে, এই নাও। দুষ্টু বেশি খাস না বাবা গরমে, নাও।
হুম,
হুম, তুমি তো সসটাই খাবে আগে না? হুম, তুই খাচ্ছিস?
সস দিয়ে ওটা মাখিয়ে।
তুই খাবি পেঁয়াজি? খাবি পেঁয়াজি বিস্কুট খাবি গরম? ও একটু মুড়ি খাবে এগুলোর সাথে, এই পেঁয়াজি চপ। ও চপ পেঁয়াজি দুটোই ভালোবাসে, আমার পেঁয়াজি বেশি ভালো লাগে। যাই হোক চলো, আর একটু তেল দিয়ে দিয়েছি, আর সস দেবো, বিট লবণ দেবো, সস বিট লবণ মাস্ট। চলো তাহলে দিয়ে আসি। বা চলো দুষ্টুকে ঠাম্মিকে দিলাম, ওরা খাচ্ছে ঘরে। এই দেখো আমি আমড়ার আচার বানিয়েছি, দেখো, দাঁড়াও সামনে থেকে দেখাই তোমাদের। এই দেখো আজ আজকে আচারটা একটু পাতলা দেখছো, এটা ঠান্ডা হলে ঠিক হয়ে যাবে। এখন বাজে কটা আমি জানি না, আমার রান্নাঘরে কোনো ঘড়ি নেই, তো এটা একটু টাইম টেকিং, বুঝতেই পারছো যে কোনো জিনিস একটু বানাতে গেলে সময় লাগে। ভীষণ গরম করছে, অনেকক্ষণ থেকে আছি তো ভীষণ গরম করছে, তার মধ্যে এদিকে একবার যাওয়া ওদিকে একবার যাওয়া এগুলো তো আছেই। তো চলো এখন আমি ফ্রেশ হতে যাব, ঠিক আছে, ঘেমে নিয়ে একসা হয়ে গেছি, তো ফ্রেশ হতে যাব। আর ভিডিওটাও আজ আমি এখানেই শেষ করছি, যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও। টাটা।